নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব একদমই নতুন স্বাদের সহজ একটা পিঠের রেসিপি। বানাতে যেমন সময় কম লাগবে আর খেতেও হবে দারুণ টেস্টি। মাত্র 5 মিনিটে আপনারা রেডি করে নিতে পারবেন। আর এতটাই নরম তুলতুলে হবে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এগুলো ঠান্ডা হয়ে গেলেও কিন্তু শক্ত হবে না। বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণই পছন্দ করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই সুস্বাদু পিঠের রেসিপি। তো এখানে সবার প্রথমে আমাদের লাগবে সুজি। তো এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ আমি সুজি নিয়েছি, যার পরিমাণে আছে 200 গ্রাম সুজি। এবারে এই সুজি আমাদের গুঁড়ো করে নিতে হবে। তো ব্লেন্ডারের মধ্যে সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে কিন্তু বন্ধুরা কোনো রকম জল যোগ করা যাবে না, জল ছাড়াই কিন্তু সুজি আমাদের গুঁড়ো করে নিতে হবে। একটু মিহি করে গুঁড়ো করতে হবে। সুজি মিহি করে গুঁড়ো করে এবার একটা মিক্সিং বোলের মধ্যে সুজি ঢেলে নিচ্ছি। এবার এই সুজির সঙ্গে আমাদের যোগ করতে হবে চালের গুঁড়ো। যে মেজারিং কাপ মেপে আমরা এখানে সুজি নিয়েছিলাম, সেই মেজারিং কাপ মেপেই হাফ কাপ নিতে হবে চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটা কিন্তু বাজারে যে রেডিমেড চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়োটাই আমি এখানে যোগ করলাম। আপনারা যে বাটি বা কাপ মেপে সুজিটা নেবেন সেই বাটি বা কাপের মাপ করে কিন্তু এখানে চালের গুঁড়োটাও নিয়ে নেবেন। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ। এবার হ্যান্ড উইক্সের সাহায্যে আমাদের তিনটে উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এভাবে যদি আপনারা পিঠে কখনো আগে না খেয়ে থাকেন, একবার এই পিঠেটা বানিয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি যে মেজারিং কাপ মেপে আমরা সুজি নিয়েছিলাম সেই কাপেরই আমি দিচ্ছি এখানে 2 কাপ উষ্ণ গরম জল। জল কিন্তু খুব বেশি গরম হবে না, একদমই উষ্ণ উষ্ণ গরম হবে, একটা আঙুল ডুবিয়ে রাখা যায় ঠিক সেই রকম উষ্ণ গরম জলই কিন্তু এর মধ্যে যোগ করতে হবে। জল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই পাতলা দেখাবে, কিন্তু এই যে পাতলা ভাব সেটা কিন্তু কিছুক্ষণ পরে আর থাকবে না, কিছুক্ষণ পর থেকেই কিন্তু এটা ঘন হতে শুরু করবে। এবার এই ব্যাটারটাকে আমাদের অন্তত 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি একটা নারকেলের অর্ধেকটা নারকেল কুড়ানো। তবে নারকেল যদি আপনাদের কাছে না থাকে এটাকে আপনারা স্কিপও করতে পারেন, নারকেল ছাড়াও কিন্তু এই পিঠেগুলো খেতে দারুণ সুস্বাদু হবে। ব্যাটারের সঙ্গে নারকেলটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অন্তত 4 থেকে 5 মিনিটের মতো ব্যাটারটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে দেখবেন যে পাতলা ভাব ছিল সেই পাতলা ভাবটা কিন্তু থাকবে না, ব্যাটারটা এরকম ঘন হয়ে যাবে। এবার ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে অন্তত 10 মিনিটের মতো এটাকে রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পর দেখবেন সুজি আর চালের গুঁড়ো আরও অনেকটাই ফুলে যাবে। ফিরে আসছি আমি 10 মিনিট পর। এবার আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হবে, খুব বেশি ঘন হবে না আবার খুব বেশি পাতলা হবে না। আর যদি আপনারা নারকেল এখানে যোগ না করেন তাহলে জলের পরিমাণটা সামান্য একটু কমিয়ে দেবেন। এবার ব্যাটারটা কিন্তু আমাদের একদমই রেডি। এবার আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা তাওয়া আগের থেকে খুব ভালোভাবে গরম করতে বসিয়েছিলাম। তাওয়া খুব ভালোভাবে গরম হয়ে গেলে একদম লো ফ্লেমে দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা তেল। তেল ভালোভাবে আমাদের ব্রাশ করে নিতে হবে।
তেলটা ভালোভাবে ব্রাশ করে নিয়ে ফ্লেমটাকে লো থেকে সামান্য একটু বাড়িয়ে দিতে হবে। দেওয়ার পর তারপর যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছি সেই ব্যাটার থেকে নিয়ে এভাবে অল্প অল্প করে তাওয়াতে দিতে হবে। একদমই সহজ পিঠের রেসিপি, এগুলো কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবে। মাত্র 5 মিনিটের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলো পিঠেই তৈরি করে নিতে পারবেন। প্রথম একবার বা দুইবার পিঠের শেপগুলো হয়তো একটু ছোট বড় হতে পারে, কিন্তু 1 থেকে দুইবার দেবার পর দেখবেন সব পিঠেগুলোই একই রকমভাবে তৈরি করে নিতে পারবেন। আর এগুলো বাতাসার মতোই ছোট ছোট সাইজের তৈরি হবে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। তো তাওয়াতে যতগুলো ধরে ততগুলোই কিন্তু একটু ফাঁক ফাঁক রেখে এভাবে দিতে হবে। আর দেখুন একসঙ্গে কিন্তু অনেকগুলো তৈরি করা যাবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 1 মিনিটের মতো। 1 মিনিটের বেশি কিন্তু এগুলো তৈরি হতে লাগবে না। 1 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর তোলা কিন্তু খুবই সহজ, একদমই তলায় লেগেও যাবে না। আর এগুলো কিন্তু এরকম সাদা থাকতে থাকতেই তুলে নিতে হবে। 1 মিনিটের বেশি রাখলে এগুলো আবার শক্ত হয়ে যেতে পারে। তো 1 মিনিট পর তুলে নিচ্ছি আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এগুলো একবার যদি আপনারা তৈরি করে খান, অন্য আর কোনো পিঠেই কিন্তু খেতে ইচ্ছে করবে না। একবার এই পিঠে বানিয়ে খেলে এতটাই এর স্বাদ, বারবার কিন্তু এভাবেই বানাতে ইচ্ছে করবে। তো সমস্ত পিঠেগুলোকে তুলে নিয়ে আমি আরও একবার আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে 1 থেকে 2 ফোঁটা তেল খুব ভালোভাবে কিন্তু ব্রাশ করে নিতে হবে। ব্রাশ করে নিয়ে একেবারে যতগুলো ধরে ততগুলো এভাবে দিয়ে দিতে হবে। বাতাসার আকারে ছোট ছোট করে দিতে হবে। এগুলো দেখতে কিন্তু দুর্দান্ত লাগবে, বাচ্চারা এগুলো খেতে ভীষণই পছন্দ করবে আর বাচ্চাদের সঙ্গে কিন্তু বড়রাও ভীষণই পছন্দ করবে। আর এই সমস্ত পিঠেগুলো বানাতে আমার সময় লেগেছিল এখানে 5 থেকে 6 মিনিটের মতো। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 1 মিনিটের মতো। ফ্লেমটাকে কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না, লো থেকে সামান্য একটু জোরে রেখেই কিন্তু পিঠেগুলো ভেজে নিতে হবে। হাই ফ্লেমে দিয়ে যদি পিঠেগুলো ভাজেন তাহলে কিন্তু পিঠের নিচের থেকে পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো সমস্ত পিঠেগুলো আমার এখানে তৈরি করা একদমই রেডি। এবার আমি সার্ভ করে নিচ্ছি। পিঠেগুলো কিন্তু আপনারা এভাবে গুড়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। আমি এখানে খেজুরের গুড়ের সঙ্গে সার্ভ করছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। কয়েক মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এই পিঠে আর খেতেও হবে দারুণ সুস্বাদু। একবার হলেও বাড়িতে এভাবে তৈরি করে দেখতে পারেন। একদমই নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাবে। বাড়ির ছোট থেকে বড় কিন্তু সবাই ভীষণই পছন্দ করবে। তো দেখতেই পাচ্ছেন একদমই নরম তুলতুলে, আর এই গুড়ের সঙ্গে খেতে কিন্তু লাগবে অসাধারণ। তো এভাবেও আপনারা সার্ভ করতে পারেন, তাছাড়া কিন্তু দুধের মধ্যেও ফুটিয়ে নিতে পারেন। এখানে আমি প্যাকেটে লিকুইড দুধ এক বাটি আগের থেকে ভালোভাবে ফুটিয়ে রেখেছি। আপনারা এখানে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়ো দুধের ব্যবহারও কিন্তু করতে পারেন। এবার এই দুধের মধ্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো এখানে লবণ যোগ করে দিচ্ছি।
লবণটা ভালোভাবে দুধের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে তৈরি করে রাখা পিঠেগুলো আমাদের 3 থেকে 4 মিনিটের মতো এই দুধের সঙ্গে ফুটিয়ে নিতে হবে। এবার পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠেগুলো দিয়ে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তো পিঠেগুলো দেওয়ার পর এবার এর মধ্যে আমি যোগ করে দেব 1 থেকে 150 গ্রাম মতো খেজুরের গুড়। তবে আপনারা এই গুড়ের পরিবর্তে কিন্তু এখানে চিনির ব্যবহারও করতে পারেন। গুড় দিলে কিন্তু এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি আমি 150 গ্রাম খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে লো টু মিডিয়াম হাইতে মাত্র 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের এই সম্পূর্ণ নতুন স্বাদের পিঠের রেসিপি। লো টু মিডিয়াম হাইতে দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো পিঠেগুলো ফুটিয়ে নেবার পর ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এই পিঠেগুলো কিন্তু ঠান্ডা হয়ে যাবার পরও থাকবে একদমই নরম তুলতুলে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও হবে কিন্তু দুর্দান্ত লোভনীয়। একটা আমি আপনাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন একদমই কিন্তু নরম তুলতুলে। তো পিঠেগুলো আপনারা কিন্তু দুইভাবে খেতে পারবেন, শুধু শুধু গুড়ের সঙ্গেও খেতে দুর্দান্ত লাগবে, আবার দুধের সঙ্গে এভাবেও ফুটিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। তো এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।